নমস্কার, মাতৃ আদেশে আপনাদের সকলকে স্বাগত। আজকের বিষয়টি হলো চণ্ডী পাঠ করার নিয়মাবলী। আপনাদের প্রত্যেক হিন্দু বাড়িতেই কিন্তু চণ্ডী পাঠ হয়ে থাকে, কিন্তু যে বা যিনি চণ্ডী পাঠ করছেন তিনি কি সঠিক নিয়ম মেনে চণ্ডী পাঠ করছেন, বা চণ্ডী পাঠ করার যে সাধারণ নিয়মগুলো আছে সেইগুলোও কি তিনি মানছেন? আজকে আমি সেই বিষয়টি তুলে ধরব এবং আপনাদেরকে জানিয়ে রাখবো এইগুলি হলো চণ্ডীপাঠের সাধারণ নিয়মাবলী। আপনারা কিন্তু লক্ষ্য রাখতে পারবেন যে যে বা যিনি আপনার বাড়িতে চণ্ডীপাঠ করছেন তিনি যেন এই নিয়মগুলি সুন্দরভাবে মেনে চণ্ডী পাঠ করেন। তো সেই বিষয়ে আজকে আমার এই ভিডিও, চণ্ডীপাঠের নিয়মাবলী। প্রথমেই চণ্ডীপাঠ সম্পর্কিত একটি তথ্য। চণ্ডীপাঠে কিছু বিশেষ পুষ্প ব্যবহার করা হয়ে থাকে বা পুজোতে কিছু বিশেষ পুষ্পের ব্যবহার হয়। সেই পুষ্পগুলি চণ্ডী পূজার সেই পুষ্পগুলি কী কী সেই সম্পর্কিত একটি শ্লোক রয়েছে, যেরকম বলছে, যত্র পরাজিতা পুষ্পম জবা পুষ্পঞ্চ বিদ্যতে করবীর শুক্ল রক্তে দ্রোণঞ্চ যত্র তিষ্ঠতি তত্র দেবী বসে নিত্যম তজ্জন্ত্রে চণ্ডিকার্জনম। অর্থাৎ এর অর্থটি কি বলছে, যেখানে অপরাজিতা, জবা, শ্বেত করবী, রক্ত করবী ও দ্রোণ পুষ্প, দ্রোণ পুষ্প একটি সাদা ধরনের ফুল, আপনাদেরকে আমি স্ক্রিনে এই দ্রোণ পুষ্পর ছবি দিয়ে দেবো। বাকি যে সকল পুষ্পের কথা বললাম সে তো সকলেই চেনে। দ্রোণ পুষ্প থাকে সেখানে চণ্ডিকা দেবীর নিত্যবাস করেন। সুতরাং এই সকল যন্ত্রপুষ্পে দেবীর পূজা করতে হয়। সর্বপ্রথম বিধি হচ্ছে এই সকল পুষ্প দ্বারাই দেবীর পূজা অর্চনা করা হয়ে থাকে। এরপরে আসছে যে কি কি বিধি নিষেধ আছে চণ্ডীপাঠের, সেই নিয়েই আজকের আমার ভিডিও। তো চলুন সেই বিষয়গুলি জেনে নেওয়া যাক। তো চলুন শুরু করা যাক সামান্য নিয়মগুলি। চণ্ডীপাঠের সামান্য নিয়মাবলীগুলি কি কি, যার দ্বারা দেবী পুজো করবেন, দেবীকে পূজা অর্চনা করবেন, সেই পুষ্পগুলি সম্পর্কিত আমি তথ্য প্রথমে দিয়েছি। তারপরে আসছে দ্বিতীয়। দ্বিতীয় কি, পুস্তকটি অর্থাৎ চণ্ডীকে, শ্রী শ্রী চণ্ডী কোনো আধারে স্থাপন করে। আমি প্রথমেই বলেছি আধার অর্থাৎ বুক রিডিং স্ট্যান্ড, অর্থাৎ যেখানে যেটিকে সংস্কৃততে রিহাল বলা হয়ে থাকে বা যে কোনো ধর্মগ্রন্থ পড়ার জন্য একটি কাঠের স্ট্যান্ড পাওয়া যায়, সেই স্ট্যান্ডেই একমাত্র বসিয়ে সেই স্ট্যান্ডে স্থাপনপূর্বক অর্থবোধ ও বিশুদ্ধ উচ্চারণ সহকারে ভক্তিপূর্বক পাঠ করতে হবে। পুস্তকটি কোনো আধারে স্থাপন করতে হবে, প্রথমে ওই বুক রিডিং স্ট্যান্ডে রাখতে হবে। অর্থবোধ অর্থাৎ আপনাকে চণ্ডীর অর্থ জানতে হবে। আপনি অর্থ না জেনে অযথা পড়ে যে কোনো চণ্ডীর ফল পাবেন না।
আপনাকে প্রত্যেকটি মন্ত্রের অর্থ জানতে হবে, তবেই কিন্তু চণ্ডীর পূর্ণ ফল পাওয়া যাবে। অর্থবোধ ও বিশুদ্ধ উচ্চারণ সহকারে ভক্তিপূর্বক পাঠ করতে হবে। এবং এখানে কিছু বলা হচ্ছে যে চণ্ডী গ্রন্থ হাতে রেখে পাঠ করলে পাঠের অর্ধেক ফল লাভ হয়, মাটিতে রেখে পাঠ করলে কোনো ফল পাওয়া যায় না, সেটা নিষ্ফল, মাটিতে রেখে পাঠ করা চলে না। তারপরে কি বলছে, অধ্যায় শেষ না হলে পাঠে বিরতি হওয়া উচিত নয়। অর্থাৎ যে অধ্যায়টি আপনি শুরু করবেন সেই অধ্যায়টি সম্পূর্ণ শেষ না করে আপনি বিরতি ঘোষণা করতে পারেন না। তারপরের লাইনটাতেই বলা হচ্ছে কারণটা কি। অধ্যায়ের মধ্যে বিরাম করলে পুনরায় সেই অধ্যায় প্রথম থেকে পাঠ করতে হবে। যেই অধ্যায়ে যদি যিনি পাঠ করছেন তিনি যদি অধ্যায় পাঠ করতে করতে মাঝখানে বিরতি ঘোষণা করেন বা থেমে যান, তেনাকে তাহলে ওই সম্পূর্ণ অধ্যায়টি আবার প্রথম থেকে পাঠ করতে হবে। তারপরে কি বলছে, পাঠের সময় প্রতিটি বর্ণ মধুর ও স্পষ্টভাবে উচ্চারণ করতে হবে। এরকম মুখ বিকৃত করে উচ্চারণ করা বা দাঁত খিটমিটিয়ে উচ্চারণ করা চলবে না। আপনাকে একদম শান্তভাবে, মধুরভাবে এবং স্পষ্টভাবে উচ্চারণ করতে হবে। অন্য কোনোভাবে অধৈর্য হয়ে বা চারদিকে তাকাতে তাকাতে এইভাবে না, একদম সুন্দরভাবে শান্তভাবে চণ্ডী পড়তে হবে। তারপরে কি বলছে, পাঠের সময় গা ভাঙা, হাত তোলা, ঘুমানো, হাঁচি, থুতু ফেলা, অন্যমনস্ক হওয়া বা অন্যের সাথে কথা বলা, এইসব একদমই নিষেধ। যদি আপনি এইসব করেন তাহলে তার জন্য আবার পুনরায় আচমন, বিষ্ণুস্মরণ করে আবার সেই অধ্যায় প্রথম থেকে পাঠ করতে হবে। আবার কি বল, তারপরে কি বলছে, পাঠ করতে করতে যদি আপনি আসন ত্যাগ করেন, তাহলে কিন্তু আবার পুনরায় কিন্তু আপনাকে আচমন, বিষ্ণুস্মরণ, আসন শুদ্ধি, প্রাণায়াম করে প্রথম থেকে আবার পাঠ করা শুরু করতে হবে। আপনি কিন্তু যতক্ষণ চণ্ডী পাঠ শুরু করবেন যখন থেকে, তখন থেকে আপনি কিন্তু আসন ত্যাগ করতে পারেন না, আপনাকে আসন ত্যাগ করা চলবে না। যদি আপনি আসন ত্যাগ করে পুনরায় প্রথম থেকে আপনাকে চণ্ডী পাঠ করতে হবে। নিজে পাঠ করতে অসমর্থ হলে পূর্বাক্ত জ্ঞান, অর্থাৎ আমি প্রথমে যেই নিয়মগুলো বললাম সেই পূর্বে উল্লেখিত যেই জ্ঞানগুলি আছে সেইগুলিকে মেনে সদাচার সম্পন্ন যোগ্য ব্রাহ্মণ দ্বারা পাঠ করাতে হবে। অর্থাৎ নিজে সবার প্রথমের অধিকার হচ্ছে আপনার নিজের। আপনার নিজের ঘরে চণ্ডীপাঠ হচ্ছে যখন, চণ্ডীপাঠ করাবেন যখন, আপনি নিজে করুন। আপনি নিজে যদি অসমর্থ হন তখন যেই পূর্বাক্ত যেই জ্ঞানগুলি আছে সেইগুলিকে মেনে এরকম সদাচার সম্পন্ন যোগ্য ব্রাহ্মণ দ্বারা, যিনি সব কিছু আচার বিধি জানেন এবং সম্পূর্ণ চণ্ডীর অর্থ জানেন, এরকম ব্রাহ্মণ দ্বারা চণ্ডী পাঠ করাবেন। নচেত চণ্ডীর কোনো ফল আপনি পাবেন না। তারপর কি বলছে, চণ্ডী সকল বর্ণের মানুষই পাঠ করতে পারে। অর্থাৎ আপনি নিজের বাড়িতে চণ্ডীপাঠ হলে আপনি নিজেই তা করতে পারেন, তার জন্য অন্য কাউকে ডাকার দরকার নেই। যদি আপনি সমর্থ হন, অর্থাৎ আপনি চণ্ডী মানে পাঠ করার নিয়মাবলীগুলি এই যে যা বললাম তা আপনি যদি জানেন, তাহলে আপনি নিজে পাঠ করতে পারেন। কিন্তু অপরের জন্য ব্রাহ্মণ ছাড়া অন্য বর্ণের ব্যক্তি পাঠ করতে পারে না। অর্থাৎ আপনি নিজের জন্য পাঠ করতে পারবেন আপনি সকল নিয়মাবলী জানলে, কিন্তু আপনি অন্য কারোর বাড়িতে যেয়ে চণ্ডী পাঠ করতে পারবেন না। সেটার অধিকার কেবলমাত্র ব্রাহ্মণেরই আছে। ব্রাহ্মণ ব্যতীত অন্য বর্ণের কোনো ব্যক্তি অন্য কারোর বাড়ি যেয়ে পাঠ করতে চণ্ডী পারেন না। এই হলো চণ্ডী পাঠের সাধারণ নিয়মাবলী। এই ছিল চণ্ডী পাঠের সামান্যতম নিয়ম। অবশ্যই এরপর থেকে যখন আপনার বাড়িতে চণ্ডী পাঠ কেউ করতে আসবেন, তিনি যেন এই ভুল ত্রুটিগুলো না করেন, তার জন্য আপনাদের অবশ্যই নিয়মগুলো জেনে রাখা দরকার। কারণ অনেক মানুষ জানেন না, অনেক মানুষ চণ্ডী পাঠ করছেন মানে চণ্ডী পাঠ করেই যায়, তার অর্থ জানে না, শুধু মুখস্থ করা আছে, পাঠ করে যাচ্ছে বই খুলে। কিন্তু অর্থ না জানলে কোনো মন্ত্র কোনোদিনই কাজ করে না। অর্থ জেনে পাঠ করাটাই সবসময় উচিত এবং অর্থ না জেনে কোনো কিছু করা মানে সেটা অনর্থ, সেটা কোনো ফলদায়ক নয়, বিশেষ করে মন্ত্রর ক্ষেত্রে। তো আজকের ভিডিও এইটুকুনি। অবশ্যই ভিডিওটি সকলকে মাধ্যমে শেয়ার করে দেবেন, সকলকে শেয়ার করবেন যাতে সবার মধ্যে পৌঁছতে পারে যে চণ্ডী পাঠের যে সাধারণ নিয়মগুলো তো জানা সকলের দরকার, সেই বিষয়ক আমার এই আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে যাবেন। আজকের জন্য এইটুকুনি।